প্রথমে আমি সাংবাদিক দাদাদেরকে আমি খুবই ধন্যবাদ জানাই। আজকে আমরা এসেছি এখানে, আমরা দুই হাজার বাইশ সনের আজকের দুই হাজার দুই হাজার বাইশ তেইশ চব্বিশ পঁচিশ প্রায় চার বছর রানিং, কিন্তু এখনো পর্যন্ত আমাদের রেজাল্ট কোনো এখন আমরা পাচ্ছি না। সেই কারণে আমরা মাননীয় আমাদের অভিভাবক মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের রিকোয়েস্ট, অতি দ্রুত রেজাল্ট দিয়ে আমাদেরকে নিয়োগ করা হয়। কারণ আমরা জানি আমাদের সরকার একটা এসএলপি করেছে সুপ্রিম কোর্টে, এটা এখনো পর্যন্ত রায় বের হচ্ছে না। যদি এটা যদি রায় না হয় তাহলে কি আমাদের পনেরো বছর, বিশ বছর, চল্লিশ বছর এমনকি আমাদেরকে ঝুলিয়ে রাখা রাখবে? তাহলে কি আমরা এভাবে থাকবো? এটা আর কি আমাদের প্রশ্ন। সেই কারণে আমরা মাননীয় আমাদের অভিভাবক ওনার কাছে আমরা বিশ্বাস করি যে ওনার হাত থেকে আমরা অফার পাবে বলে আমরা বিশ্বাস করি। আমরা জানি সবাই আমরা দূর দূরান্ত থেকে এসেছি, সবাই গরিবের গরিবের ছেলে মেয়ে, আর আমরা আমরা সব দূর দূর দূরান্ত থেকে এসেছি। সেই কারণে আমরা যেন অতি শীঘ্রই রেজাল্ট দিয়ে আমাদেরকে নিয়োগ করা হয়। অনেকবার এসেছি কিন্তু কোনো আমাদের সদ উত্তর পাচ্ছি না।
চেয়ারম্যানের সঙ্গে
আমাদের কমপ্লিট আমাদের দুই হাজার বাইশ এটা কমপ্লিট করে না নিয়োগ, নতুন নিয়োগ নতুন নিয়োগ করতে পারে, এটা আর কি আমাদের।
চেয়ারম্যানের সঙ্গে কি আজকে আপনারা দেখা করবেন?
দুইজন ভিতরে গিয়েছে, এখনো এখনো আছে না, ওরা কি কথা বলেছে এটা পরে জানা পরে জানবে।
আপনারা কি মুখ্যমন্ত্রীর সঙ্গে কি দেখা করার চেষ্টা করেছেন?
মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে অনেকবার চেষ্টা করছি কিন্তু আমরা দেখা করতে পারছি না। যেন অতি দ্রুত আমাদেরকে সলিউশন করে অতি দ্রুত আমাদেরকে নিয়োগ করা হয় এবং ফল ফল প্রকাশ করে নিয়োগপত্র দেওয়া হয়। প্রায় নাইন থাউজেন্ডের মতো আছে, কিন্তু পাস করেছে বারোশো তেরোশো এমন হইব। সেই কারণে আমরা মানে জটিলতা থাকা সত্ত্বেও আমাদেরকে যেন মানে ব্যবস্থা করা হয়।
ওই একশো বাহাত্তর দোকানে একশো বাহাত্তর।